একটা আইন এনেছে, যে আইনটা আমার পূর্বপুরুষরা মসজিদ মাদ্রাসার নামে দান করেছে, আজ কেন্দ্রীয় সরকার সেটাকে ওয়াকফ প্রপার্টির বদলে সেটাকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এই ধর্মের রাজনীতির মেরুকরণ আজ কেন্দ্র সরকার আর রাজ্য সরকার যৌথ মিলে তারা করছে। এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি বন্ধ করতে ভাঙড়ের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে শেখাচ্ছে যে আমাদের দাবি আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। তাই আজ নওশাদ সিদ্দিকীকে 41 দিন বিনা অপরাধে জেল খাটানো হলো। আজকে আমাদের বুঝতে হবে, পশ্চিম বাংলার সবচেয়ে ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেড ঘরের ছেলে যদি কেউ থাকে তার নাম নওশাদ সিদ্দিকী। তানাকে বিজেপির দালাল বলা হয়। আরে ভাই, আপনি তো 2002, 2004 তৃণমূল বিজেপি জোট করে আপনি রেলমন্ত্রী ছিলেন। নওশাদকে বলছেন, আইএসএফকে বলছেন বিজেপির দালাল, আর আপনি 32টা মাদ্রাসা বন্ধ করলেন এবং 150 মাদ্রাসা বন্ধ করার জন্য হুমকি দিচ্ছেন। আজ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখান থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যদি জীবন দিয়ে লড়তে হয় তবু মসজিদ মাদ্রাসা মন্দিরগুলোকে আমরা রক্ষা করব। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো মুসলমানের দল নয়, কোনো হিন্দুর দল নয়, কোনো খ্রিস্টানের দল নয়, কোনো আদিবাসীর দল নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্ব ভারতীয় দল। সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, সবার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সবার এক মুখে একটাই নাম, নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা জানবেন, ভাঙড়ের একজন নোটোরিয়াস ক্রিমিনাল বলেছে যে 26-এ যদি নওশাদ সিদ্দিকী জিততে পারে তাহলে আমি রিজাইন লেটারটা লিখে দেবো। আমি তাকে বলবো আজ ক্যামেরার মাধ্যমে আপনি রিজাইন লেটারটা লিখে রাখুন, কারণ 2026-এ ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী আবার জয়ী হয়ে পশ্চিমবাংলার বিধানসভায় গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবে। এটা মনে রাখবেন, আজ যদি আরজিকরের বিচারটা হতো তাহলে কসবায় ল কলেজের ছাত্রী আজ রেপ হতো না। আজকে আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে ভাবতে হবে। সেই তৃণমূল বন্ধুদের কাছে আজ আমরা জিজ্ঞেস করতে চাইছি যে কসবায় কলেজ ছাত্রী রেপ হবার পরেও কেন এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না? আপনারা দেখলেন বিগত দিন কালীগঞ্জে একটা উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে টিএমসি জয়লাভ করলো, কিন্তু তারা বিজয় মিছিলের নামে একটা 9 বছর ফুটফুটে সন্তানকে তারা সকেট বোমার আঘাতে উড়িয়ে দিল। এখনো পর্যন্ত দোষীদের সব অ্যারেস্ট করা হলো না। আজকে আমাদের ভাবতে হবে, উত্তরপ্রদেশে বিজেপির হাতে মুসলমান খুন হয়, আর পশ্চিম বাংলায় তৃণমূলের হাতে মুসলমান ছেলে মেয়ে খুন হয়। এটাই আজকে রাজনীতি শুরু হয়েছে। রাজনীতি হবে উন্নয়নের স্বার্থে, রাজনীতি হবে কর্মের স্বার্থে, রাজনীতি হবে আপনার ভবিষ্যতের স্বার্থে, কিন্তু রাজনীতি আপনার ভবিষ্যৎটাই কেড়ে নিচ্ছে। আজকে কি দরকার ছিল নওশাদ সিদ্দিকীর? তিনি বসে বসে টাকা পেতেন, কিন্তু আমাদের কথা ভেবে, আমাদের কথা ভেবে তিনি দিন রাত রাস্তায় নেমে আমাদের জন্য প্রতিবাদ করে চলেছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী 6% মুসলিম নিয়ে তিনি সুপ্রিম কোর্টে কেস করলেন, আর এই পশ্চিম বাংলায় 30% মুসলিম থাকার পরেও আমাদের জন্য একবারও, একবারও সুপ্রিম কোর্টে গিয়ে তিনি কেস করলেন না। আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছে, যদি রাজ্য সরকার একবার কেস করে, যদি বলে রাজ্য সরকারের দপ্তরে টাকা নেই, আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টের পুরো খরচা দেবে, তবু মুখ্যমন্ত্রী কেস করুক। আজকে এটাই রাজনীতি। রাজনীতির নামে ধর্মীয় মেরুকরণ শুরু হয়েছে। আজকে আবাস যোজনাতে দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, খাদ্যতে দুর্নীতি। আজ মানুষ দিশেহারা। আপনারা দেখেছিলেন, একজন বলেছিলেন যে চোর, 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 সবাই চোর। তিনি আগে দেখলেন যে তানার হাতে চোরের ঝান্ডাটা আগে উঠল। আজকে পশ্চিমবাংলার রাজ্যটার অবস্থা এই দাঁড়িয়েছে। তাই সবাইকে বলবো, আমার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, কারণ আগামী দিনের বেঁচে থাকার, সুনিশ্চিত হবার, আমাদেরকে অধিকার পাবার একটাই মাত্র, একটাই মাত্র পথ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা দুর্নীতির মাধ্যমে চলে না, বিরিয়ানির প্যাকেটে চলে না, নিজের গাঁটের পয়সা দিয়ে এখানে এসে আজ মানুষ জানান দিয়েছে যে আমরা নওশাদ সিদ্দিকীর পাশে আছি। আর একটাই কথা বলবো, আপনারা জানেন যে আজকে রাজ্য সরকার 1887 সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে জন্মপত্র দেখাতে হবে না, অর্থাৎ ইনডাইরেক্ট কিন্তু এনআরসি চালু করেই দিল, এনআরসির সমর্থনটা করলো। এর প্রতিবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সজাগ থাকুন। আমাদের আর অনেক বক্তা আছে, তারা বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মুসা কারিমুল্লাহ জিন্দাবাদ।